এই যে গাইস কাকু লাগাচ্ছে গ্রিপ ব্যাটে, মানে sorry. Welcome back our family, কেমন আছো সকলে? আশা করি সকলে খুবই ভালো আছো। তো গাইস আজকে আমরা যাবো racket এ সুতো পরাতে, ঠিক আছে? আমার একটা বন্ধুর racket আছে, সে গাইস ব্যাপক দাম, প্রায় তিন হাজার টাকার racket, ঠিক আছে?
বলেন কি?
ওই racket টার সুতো পরাতে যাবো আজকে। তো চলো, এখন আমি আছি বাড়িতে, এখন বাড়ির থেকে বেরাবো। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। তো চলো guys.
A few moments later.
Guys রাস্তায় এসে আর ভিডিও করতে পারিনি কিছু কারণবশত। আর এখন আমরা চলে এসেছি দোকানের একদম ভেতরে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এদিকে কত racket আছে, আর এছাড়াও racket ছাড়াও অন্যান্য আরও জিনিস আছে খেলাধুলোর। তো এখানে এই যে racket টা তোমরা দেখতে পাচ্ছ, এই racket টা, এটারই এখন সুতো পাল্টানো হবে। তো কাকু এখন সুতো কাটছে কাইচি দিয়ে। তো কাকু সুতো কাটতে থাকুক, আমি তোমাদেরকে দোকানের মধ্যে আরও যা যা জিনিসপত্র আছে সেইগুলো দেখাই। এইদিকে আছে গাইস খেলার অনেক রকমের টি শার্ট, প্যান্ট, আর এদিকে ট্রফি বাগেরা অনেক কিছু আছে, ঠিক আছে? জুতো আছে, এদিকে বল আছে, ফুটবল, আরও যেসব গাইস অনেক বল টল আছে, আমি অত নাম টাম জানি না। এদিকে অনেক জিনিসপত্র আছে গাইস খেলাধুলোর, তোমরা মানে আসতে পারো গাইস, চেক করতে পারো। এখানে ব্যাট ফ্যাট মানে গাইস ডিএসসির ব্যাট পর্যন্ত আছে, ঠিক আছে? ডিএসসি, এসএস, জিএম, মানে অনেক রকমের গাইস এখানে জিনিসপত্র আছে, তোমরা আসতে পারো। আর আমি লাস্টে তোমাদেরকে বলে দেবো কোথায় আসতে হবে, ঠিক আছে? তো গাইস চলো দেখা যাক এবার ব্যাটটার কি অবস্থা, তো চলো দেখি। এই যে সুতোটা, এটা racket এ পরানো হবে গাইস, এটার দাম নিয়েছে আমাদের সাতশো টাকা পড়লো, ঠিক আছে? কেননা অন্যান্য যে সমস্ত দোকানে আমরা গেছিলাম সেই সমস্ত দোকানে বলছিল হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা, বাট এখানে অন্যান্য দোকানের থেকে অনেক কম দাম। তো এখানে সাতশো টাকায় হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ racket এর এখন অবস্থা, গ্রিপ ট্রিপ সবই লাগাতে হবে গাইস। তো চলো কাকু কাজ শুরু করুক, আমরা দেখি। তো গাইস ফাইনালি এখন racket এর সুতো পরানো হয়ে গেছে কমপ্লিট। আর বাদ বাকি যে সমস্ত কাজ আছে racket এর ওইগুলো এখনও করানো হবে, ঠিক আছে? যেমন গ্রিপটা লাগানো হবে। তো চলো গাইস দেখা যাক গ্রিপটা কীভাবে লাগানো হয়, তো আসো।
A few moments later.
এখন racket এ গ্রিপ পরানোর পালা, গ্রিপটা পরানো হবে, তারপরে পুরো racket টা একদম কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এখন অন্যান্য গ্রিপগুলো কাকু আমাদের দেখাচ্ছিলো, বাট না, আমরা কালো গ্রিপটাই এটাই লাগাবো। তো এই গ্রিপটার দাম পড়লো গাইস আমাদের পঞ্চাশ টাকা, ঠিক আছে? কেননা গাইস ব্র্যান্ডেড racket, ইউনিক্সের racket, ওই যাই হোক কোনো একটা নাম হবে গাইস, ওই racket মানে ব্র্যান্ডেড, তো ওর জিনিসপত্রগুলোর ব্র্যান্ডেড তো হওয়াই লাগবে, ঠিক আছে? কাকু এখানে গ্রিপটা লাগাতে থাকুক, আর কিছুক্ষণ পরে দেখা হচ্ছে guys।
A few moments later.
তো এই যে গাইস কাকু লাগাচ্ছে গ্রিপ ব্যাটে, মানে সরি।
তো এই racket ঠিক হয়ে গেলে সূর্য মানে আমাদের কালু ভাই যে কী খেলা খেলবে গাইজ, rackets এর যেসব ফুল হয় না গাইজ, ও কী সব বলে আমি জানি না গাইজ, খেলি টেলি না তো, তো ও একদম ছিঁড়ে ফেলে দেবে গাইজ, মানে একদম সেই লেভেলের মার দেবে, ঠিক আছে। তো ফাইনালি গাইজ ব্যাটের গ্রিপ লাগানো কমপ্লিট। এখন আমাদের কালু ভাই ধরেছে rackets টা, ও খুব খুব ভালো লাগছে তোমাকে, এই খুশি হয়েছে গাইজ ছেলেটা, অনেক খুশি হয়েছে। তো গাইজ এখন আমরা যাবো ঘর, আমাদের rackets টা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট আরেকদিন অন্য একটা vlog নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই গাইজ।